সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আর একটা নতুন ভিডিও শুরু করছি। তো এখানে আমি নর্মাল আতপ চালটাই নিয়েছি দোকান থেকে কেনা। তো আজকে কিন্তু বানাচ্ছি idly একদম অথেন্টিক উপায়ে। এখানে সেই চাল আর ডাল দিয়ে, মানে বিউলির ডাল আর আতপ চাল দিয়ে বানাচ্ছি। তো আমি নিয়েছি এখানে যে কাপেরই নেওয়া হবে 3 কাপ চালে 1 কাপ ডাল যায়। তো ফার্স্টে আমি চালটাও খুব ভালো করে ধুয়ে নিয়েছি, বারবার মানে জল পাল্টিয়ে ধুয়ে সেটাকে এবারে ভিজিয়ে দিয়ে দেব। আর ডালটাও কিন্তু ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে ওটাও ভিজিয়ে দিচ্ছি। আর এটা আমি মোটামুটি 4 থেকে 5 ঘন্টার জন্য ভিজিয়ে দিয়েছিলাম। সবথেকে ভালো হয় রাত্রেবেলা এটাকে ভিজিয়ে রেখে দিলে। তো দেখলাম ভেজানো হয়ে গেছে, চালটাও একদম নরম হয়ে গেছে, ডালটাও কিন্তু ফুলে একদম পুরো ডাবল হয়ে গেছে। এবার আর কিছু কাজ না, এটাকে জাস্ট একদম মিহি করে মিক্সিতে পেস্ট করে নিতে হবে। এখানে কোনো দানা দানা রাখা যাবে না, খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। তো আলাদা আলাদা পাত্রেও নেওয়া যেতে পারে, আবার একই পাত্রেও কিন্তু এইভাবে পেস্ট করে নিয়ে রাখা যেতে পারে। তো আমি একটা পাত্রেই করে রাখছি। আর একটু এটাকে মানে হাত দিয়ে একটু ফেটিয়ে নেব। ফেটিয়ে নিয়ে তারপরে কিন্তু এটাও ঢাকা দিয়ে রাখবো 4-5 ঘন্টার জন্য। সেই জন্য বলেছিলাম রাত্রে ভিজিয়ে দিলে সকালে যদি এটাকে ভালো করে পেস্ট করে নেওয়া যায়, তারপরে এইভাবে আবার এটাকে ফাঁপানোর জন্য রেখেছি। এই যে দেখে বোঝা যাচ্ছে কতটা মানে ফুলে উঠে গেছে একদম। আর ফুলে উঠলেই বুঝতে হবে কিন্তু এটা idly বা ধোসা বানানোর জন্য একদম মানে রেডি হয়ে গেছে। দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, আর এখানে একটু বেকিং সোডা দিয়ে দিলাম, মানে কিনো দিয়েও করে। তো বেকিং সোডা দিয়ে আমি অল্প একটু ওটাকে জল দিয়ে, সামান্য একটু জল দিয়ে জাস্ট এই যে ফ্লাফি করে নিচ্ছি। আর একটু মানে দেখেই বোঝা যাচ্ছে একদম ফ্লাফি হয়ে গেছে। এবারে কিছুই না, idly স্ট্যান্ডের মধ্যে এই যে অয়েল ব্রাশ করে নেব, এগুলো দিয়ে ভেপারে দিলেই কিন্তু হয়ে যাবে। তবে যাদের কাছে idly স্ট্যান্ড নেই, এর আগেও কিন্তু আমি অনেক ভিডিওতে দেখিয়েছি যে idly স্ট্যান্ড না থাকলে কিন্তু ছোট ছোট বাটিতেও করে কিন্তু idly বানানো যায়, আর সেটা কিন্তু খুব ভালোও হয়, মানে সেটাও ভাপিয়ে নিতে হবে জলে। তো এই যে আমার স্ট্যান্ডটা যে একদম জল ফুটে গেছে, তো আমি তাড়াতাড়ি করে এই যে দিয়ে দিচ্ছি ইডলির এই যে ছাঁচের মধ্যে দিয়ে এটাকে ভাপিয়ে নেব জাস্ট। যদি আমার এরকম রেসিপিগুলো সবার ভালো লেগে থাকে আর ইউটিউব থেকে দেখে থাকেন, তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও দেব সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি অবশ্যই একটা লাইক দিয়ে রেখে দেবেন এবং পাশে থাকবেন কমেন্ট শেয়ার করে। তো বলতে বলতে কথা কিন্তু আমার এই যে ইডলিগুলো একদম রেডি হয়ে গেছে। আমি আবার একটা টুথপিক দিয়ে দেখেও নিয়েছি যে এটা হয়ে গেছে কিনা।
খেতে কিন্তু এত সফট হয়, ভীষণ ভালো লাগে। আর গরম গরম ইডলি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর ইডলির এর আগে আমি বহু রেসিপি দিয়েছি। তারপর ইডলিগুলো আমি আজকে বাদামের চাটনি করেছিলাম, চাটনি রেসিপিটা আর দিইনি, সেটা আমি পরে আবার শেয়ার করে দেব। আশা করছি রেসিপি সবার ভালো লেগেছে। আজ তাহলে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।